40 বছরের গ্যারান্টি, মাত্র 2500 টাকা দিবেন।
40 বছরের গ্যারান্টি, মাত্র 2500 টাকায় সোফা দিব।
আপনি কি ঠিক আছেন তো ভাই?
একটা ভালোবাসার কালার ভাই, পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে।
ভালোবাসার কালার। আচ্ছা,
সেটা হলো আপনার যে কাজগুলো স্টোনগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু অরিজিনালি কাজ।
স্টোনগুলো দিচ্ছেন এখানে
হ্যাঁ,
কাচের, মানে বলতে পারে কারাকারি অফারের সোফা এগুলো। তো এটা কালারটা একদম ফুটে উঠছে সুন্দর,
এই কালারটা কিন্তু ভাই, কালারটা দেখেন অসাধারণ একটা মডেল, গোলাপি এবং অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ। এটা কিন্তু সুন্দরটা কালার, দেখুন চমৎকার সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু ফার্নিচারের একটা ভিডিও নিয়ে। এটা হলো সুপার ভিডিও। যারা সুপার কিনতে যাচ্ছেন বাজেট কম, তাদের জন্য স্পেশাল ভিডিওটি। আজকে চলে আসছি কিন্তু আপনি নিয়ে জজ ফার্নিচারে, একদম ট্রাস্টেড প্রতিষ্ঠান বলতে পারি আমরা। আজকে আমার সঙ্গে আছে কিন্তু জজ ফার্নিচার থেকে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার এখানে আসলাম তো সোফার ভিডিও দেবো। তো অনেকে চাচ্ছিল যে বাজেট কম, আমাদের স্বপ্ন আছে একটা ঘরটা সুন্দর সাজাবো,
ভাই? আজকে কিন্তু আমরা মাত্র 2500 টাকায় সোফা দেব, মাত্র 2500 টাকায় সোফা দিব।
মাত্র 2500 টাকা দিবেন। আপনি কি ঠিক আছেন তো ভাই?
অবশ্যই ভাই, আপনাকে ভাই 8-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, একবারে গ্যারান্টি থাকবে।
এটা কি মানে ঠিকঠাক ইউজ করতে পারবো মানুষে? গ্যারান্টি থাকবে এগুলা? আচ্ছা, এখানে কিন্তু বেশ কিছু সোফা রাখছি দেখানোর জন্য আপনাদেরকে, মানে বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের সোফাগুলো পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? আর এগুলো কি কাঠ দিয়ে তৈরি, কিভাবে তৈরি করা হয় বিষয়ে জানার চেষ্টা করবো। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন,
অ্যাড্রেসটা হলো 88/5 উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, তারপরে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আর কিছু জেনে নেবেন। কত নাম্বারে শুরু করা যাক। তো ভাই শুরুতে কোন সোফাটা দেখবো আমরা?
শুরুতে আমরা দেখতে যাচ্ছি যে এটা কিন্তু ভাইরাল একটা কালার কিন্তু ভাই, ভাইরাল ডিজাইন।
বাইরের একটা কালার, মানে মানে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কিন্তু ভাই গোল্ডেনের কাজ করা হয়েছে এবং এটা কিন্তু অরিজিনালি এসএস শিটের যে কাজটা, রং একদম এসএস এর তো ভাই কালার যায় না, মাটির নিচে রাখলো
গোল্ডেন কাজ করা আছে, এসএস শিট, মানে মানে রং টং যাবে না তো ভাই? গ্যারান্টি আছে কিন্তু, একদম গ্যারান্টি থাকছে। আচ্ছা ঠিক আছে, রং মরিচা ধরবে না, মানে মরিচা ধরলে কিন্তু বুঝতে পারছেন নষ্ট হবে না, এগুলা
নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা মরিচা ধরার জিনিস তো আর ভাই লেদারের মধ্যে ইউজ করবো না আমরা, এটা যে কোনো কেউ চাই ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ইউজ করা যায় না। আচ্ছা ঠিক আছে, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা যে ফ্রেমটা আছে ভাই, এই ফ্রেমটা হলো আপনার গর্জন প্লাই আর মেহগুনি কাঠের বাটাম, আর যে বাটাম আর যে লেদারটা আছে এটা কিন্তু originally artificial leather, artificial leather.
গর্জন প্লাই। আচ্ছা, গর্জন প্লাই মেহগনি প্যাটার্ন বাটাম দিয়েছেন। আচ্ছা আচ্ছা, উপর লেদারটা artificial leather. আচ্ছা, কুচকাবে না তো ভাই, ফাটবে না বা কুচকাবে না এরকম?
আর আমাদের না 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 পাটার কোনো সিস্টেম নাই, কারণ আমাদের যে লেদারগুলো ইউজ করি এগুলো অনেক মোটা, আর এবং আর্টিফিশিয়ালের মধ্যে যে এক নম্বরটা আছে ওইটাই আমরা ইউজ করি ওইগুলাতে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাবেন এখানে দলে বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ, এই জায়গাটাই ধরেন তাহলে আপনার আসবে, দেখেন কতটুক মোটা লেদারটা।
হ্যাঁ, এই যে মোটা মোটা লেদার।
হ্যাঁ,
আর কত ফুম, কত ইঞ্চি দিয়েছেন এখানে?
ফর্মটা যে সিটে ফর্মটা ইউজ করছি এটা 280 রাবার ফর্ম, এটা 3 ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে, 3 ইঞ্চি।
আচ্ছা, 3 ইঞ্চি ফুম,
এটার কিন্তু ভাই কোম্পানির থেকে যে ফর্মটা আনি ওইটার 40 বছরের গ্যারান্টি দিয়ে দিই, 40 বছরের গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি।
আর হলো আপনার যে সামনে যে এমটিএফটা ব্যবহার করা হয়েছে, এটা হলো এই চাপটা ব্যবহার করা হয়েছে ডিজাইনটা, এটা কিন্তু মালয়েশিয়ান এমটিএফ বুটের
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, এটা কিন্তু সামনে দেওয়া হয়েছে।
মাল। জি, 5 সিটের সোফা, 221 5 6।
এটা থেকে 5 সিটের একটা সোফা, আচ্ছা, প্রাইস 5 সিটের সোফা, মানে কাঠ তো সব মানে সেম দেওয়া হয়েছে সব করা।
আর সেম দেওয়া হয়েছে। আর হলো আপনার যে পায়াগুলা দিচ্ছে, পায়াগুলা কিন্তু অরিজিনালি এসএস এর দেওয়া আছে, এসএস এর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এসএস দেওয়া আছে। ওকে, একটু দেখা দেবি ওদিকে দেখেন, এটা হচ্ছে কি এসএস এর পায়া, ভাঙবে না, জ্বালাই করা আছে কিন্তু একদম, ঠিক আছে, জ্বালাই করা আছে, বুঝতে পারছেন?
যে এই যে দেখেন অরিজিনালি এসএস এর, ভাঙবে না, জং ধরবে না, একদম জ্বালাই করা আছে।
ওকে, চমৎকার কিন্তু। আমি ভাবছিলাম যে নর্মাল কি হবে, আসলে গর্জিয়াস, তবে যে দেখতে যেমন সুন্দর, কাজটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে।
জি,
তো এই সোফাটা মূলত আপনারা যারা পারচেজ করবে 221, সাথে কিছু গিফট দিবেন আরো।
221। না ভাই, আমাদের যে প্যাকেজটা আছে ওইটার মধ্যে থাকে। আমরা আজকে একদম পাইকারি রেটে দিয়ে দিব।
আচ্ছা, পাইকারি রেট দিবেন আজকে ভাই, পাইকারি রেট কত দিবেন?
সামনে ঈদ আর রোজা চলতেছে, আপনার এই মুহূর্তে আমরা একদম পাইকারি রেটে দিব ঈদ উপলক্ষে।
পূজা চলতেছে। ওকে, ঈদের স্পেশাল অফার, বাসায় আপনার সুন্দর করে সাজানোর জন্য কম দামে সোফা চাচ্ছেন, অবশ্যই আজকে ভিডিও আপনাদের স্পেশাল হবে। এখানে কিন্তু সুন্দর সুপার ডিজাইন দেখাইলাম, তো মূলত প্রত্যেকটা সেম ডিজাইন, সেম কাপড়ের উপর তৈরি করা এগুলো।
জি জি, এটার প্রাইস থাকবে 2215 সিট মাত্র আপনার আজকে অফারে মাত্র 20,000 টাকা।
কত টাকা প্রাইস দিচ্ছে এটা? মাত্র 20,000 টাকা।
জি, আর যদি কেউ সিঙ্গেল নিতে চাই তাহলে মাত্র 6,000 টাকা পড়বে, এক সিটের 6,000 টাকা পড়বে,
চমক। 6,000 টাকা এক সিট, মানে এটা থেকে আপনি সিঙ্গেল নেবেন তাহলে আলাদা নেওয়া যাবে সিঙ্গেল।
নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এক সিট মাত্র 6,000 টাকা পড়বে প্রাইস। আর দুই সিট নিলে কত পড়বে?
6,000 টাকা পড়বে, মাত্র 8,000 টাকা পড়বে।
8,000 টাকা। আর দুই সিট 8,000 টাকা, এক সিট 6,000 টাকা।
জি জি,
ঠিক আছে, বুঝতে পারছেন? যদি বাইরে বাইরে নেন দাম কিন্তু বেশি,
দাম বেশি, 6, এই 8 8 16 আর হলো 6, 22,000 টাকা।
16 22,000 টাকা,
এখানে কিন্তু 22,000 না, আর ফুল সেট নিলে মাত্র 20,000 টাকা থাকতেছে,
মাত্র 20,000 টাকা পড়বে। আচ্ছা, এই 5 সিটের সুপারটা পড়বে মাত্র 20,000 টাকায়, ঠিক আছে।
20,000 টাকা।
চমক,
এরপরে ওইদিকে আছে একটা ভালোবাসার কালার ভাই, পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে।
ভালোবাসার কালার। আচ্ছা, যাদের আপুরা পছন্দ করেন পিঙ্ক কালার বা বাসার একটা সুন্দর ডিজাইনের করা আছে বা রঙের সাথে ম্যাচিং করে নেবেন, তাদের জন্য এটা দেখতে পারেন, সুন্দর একটা ডিজাইন করা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কাজটা কি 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 কাজ দিয়ে তৈরি করছেন এটা?
এটার কাজটাও সেম টু সেম হয়েছে। আপনার আমাদের যে মেটালটা আছে সেম টু সেম, আপনার গর্জন প্লাই, গর্জন কাঠ, সেম কালার, সেম কম্বিনেশনের আপনার আর্টিফিশিয়াল লেদারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার এটা মালয়েশিয়ান এমটি বোর্ডের করা হয়েছে ডিজাইনটা।
ওকে, দেখতে কিন্তু সুন্দর লাগে মাশাআল্লাহ।
আর যে এটার বিশেষত্বটা হলো আপনার যে কাজগুলো স্টোনগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু অরিজিনালি কাজ, একদম ডায়মন্ডের মধ্যে দেখা যাচ্ছে।
স্টোন গুলো দিচ্ছেন এখানে কাচের।
আর এগুলো যদি কেউ চাই টান্দা উড়াইতে, এই ক্ষেত্রে কিন্তু আপনার হাতে স্পট পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে স্পট মানে দাগ পড়বে বাট ছুটবে এটা, মানে এটা একদম সুতোতে পিছন দিয়ে বাধাই করা আছে এটা।
হ্যাঁ, এটা ছুটবে না, এটা লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মেরে দেওয়া হয়েছে, বাধাই করা।
চমৎকার কিন্তু সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার,
লেদার ঠিক আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল। চমৎকার এই 5 সিটের সোফা দেখতে পাচ্ছেন, সেম ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে।
সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা আছে।
এটা ফোমটা কিন্তু গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। আর আমাদের মালেতে কিন্তু ফুললি মালে 15 বছরের গ্যারান্টি থাকবে,
ফোম মানে একটা সোফা সেট নিলে মাত্র 15 বছর না, 15 বছর অনেক দিন ভাই, গ্যারান্টি থাকবে।
15 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আর চমৎকার একটা ডিজাইনের সোফা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 221 5 সিট, চাইলে কিন্তু আলাদা নিতে পারবে তো।
2215 সিট আলাদা নিতে পারবে, 1 সিট 6,000, 2 সিট 8,000, আর ফুল সেট নিলে এখানে আরো স্যার মাত্র 20,000।
20,000 টাকা।
জি ভাই, এটাই একবারে স্পেশাল অফার দিয়ে দিলাম আজকে আপনার ভিডিওতে।
আমার ভিডিওতে আর কিছু ছাড় দিবেন না ভাই? লাস্ট প্রাইস, যেহেতু সামনে ঈদ, সবাই চাচ্ছেন নেওয়ার জন্য কম বাজেটের সোফা, তাদের জন্য এগুলো দেখতে পারেন।
আছে হলো আপনার কফি এবং অফ হোয়াইটের মধ্যে,
কফি কালার অফ হোয়াইটের মধ্যে কালারটা ম্যাচিং করা সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এটারও কিন্তু কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা লুক কিন্তু আসে
মানে এটা বাসায় রাখলে একদম রাজকীয় ফিল আসবে,
একদম। কি বলবো ভাই, আমাদের যে সোফাগুলো আছে সবগুলো একটা মানে কাস্টমার আসলে কোনটা রাইকা কোনটা নিবে ওইটা নিয়ে মানে ইয়ে করে দেয়।
রাজকীয়। আচ্ছা আচ্ছা, কারাকারি করবে, মানে বলতে পারে কারাকারি অফারের সোফা এগুলো।
হ্যাঁ
এটা কিন্তু সুন্দর ডিজাইনের কাজ করা আছে, এখানে একটা এ দিচ্ছেন সুন্দর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ।
জি জি,
একটা সোফার ডিজাইন, একটা সোফার মেন আকর্ষণ যে ফিনিশিং, কাজের ফিনিশিং দেখতে হইব মেন।
ফিনিশিং
আপনারা তো নিজস্ব ফ্যাক্টরিতে এগুলা, হ্যাঁ, নিজেরা তৈরি করে বানায় তারপর বিক্রি করেন।
আমরা নিজেরাই তৈরি, আমরা নিজেরাই বিক্রি করি এবং নিজেরাই তৈরি করি।
আচ্ছা, বুঝতে পারছেন, তার মানে ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি
আর আপনার আয়সা দেখে কিন্তু আরো বেশি সুন্দর হবে।
জি,
তো এটা কাজটা কি করা হয়েছে বা এটা ডিজাইনটা কি বলে?
এটার ডিজাইনটা বলে হলো আপনার আঁশ মডেল, যাকে বলি আঁশ মডেল।
হাঁস মডেল।
হ্যাঁ, এটার যে মডেলটা আছে না সামনের এমডিএফ এর, যেরকম হাতলগুলার মডেল হাঁস মডেল বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটার যে ইয়েটা আছে, আর এগুলো কিন্তু চাইলে ভাই আপনি এই জায়গায়ও বসতে পারবে বা এই জায়গায়ও বসতে পারবে, যে কোনো জায়গায়, মানে ভাঙ্গা ভাঙ্গা বা অন্য কিছু কোনো সমস্যা নাই যে বসলে ভাঙ্গে যাইব ওইটা নিয়ে টেনশন করতে হবে না।
ফুমের তো কোনো করতে হবে না, ভয় নাই। আচ্ছা, চমৎকার, কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্টোনের কাজ করা আছে, এর ভিতরে সুতো দিয়ে বাধাই করে দাও।
সুতো দেওয়া বাধা করা।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন দিচ্ছে এই সোফাটার?
এটাও 2 2 1 5 সিট মাত্র 20,000, সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, আর এবং দামটাও সেম মাত্র 20,000।
20,000 টাকা। আচ্ছা, যদি কেউ চায় এই সোফাগুলোই এইভাবে আছে কিন্তু কাস্টমাইজ করে অন্য ডিজাইন, অন্য কালার, অন্যভাবে বানিয়ে দিবে,
জি জি ভাই, আমাদের কারখানা যেমন খুশি তেমন আমরা দিতে পারবো, এক কথায় যেমন খুশি তেমন দিতে পারবো।
আপনার ডিজাইন পছন্দ করে দিলে আপনি বানিয়ে দিতে পারবেন।
অবশ্যই ভাই,
ঠিক আছে, চমৎকার। প্রাইস কত দিবেন? 20,000, 20,000 টাকায়,
মাত্র 20,000 টাকা। 1 সিট 6,000, 2 সিট 8,000, আর ফুল সেট নিলে মাত্র 20,000।
20,000 টাকা, মানে ফুল সেট নেওয়াই বেটার।
জি জি জি।
2,000 2,500 টাকা সেভ পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এরপরে দেখছি আমরা
এরপরে এইদিকে আছে একটা বাদামি এবং কফি কালারের মধ্যে ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু 2 2 1, এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।
2 2 1। জি
এটা কালারটা একদম ফুটে উঠছে, সুন্দরটা ফুটছে কালারটা।
জি জি, এটা বলে বি মডেল, যাকে বলে বি মডেল।
এর ডিজাইন কি বলে এটা? V model.
জি,
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু প্রত্যেকটা মডেল থাকে, মডেলগুলো বলবেন বা স্ক্রিনশট দিবেন হবে।
স্ক্রিনশট দিলেই হবে, সমস্যা নাই, মডেল বলতে হবে না, শুধু জাস্ট স্ক্রিনশটটা দিলেই হবে,
আচ্ছা, যেমন দেখছি ঠিক এরকম বানিয়ে দিন আপনারা।
একদম সেম টু সেম। যেহেতু আমরা তৈরি করছি ভাই, এগুলা কিন্তু আমাদের কাছেই পাবেন একমাত্র।
চমৎকার।
আপনি যাই করেন, আমরা কিন্তু এগুলা বাইরে যে শোরুমে বা ইয়েতে, এগুলো আমরা সরাসরি কাস্টমারের কাছে পাইকারি এবং যাই যেভাবে
ঠিক আছে, এটা কিন্তু কাস্টমারের কাছে নিতে পারবেন সরাসরি। আজ অনেকে শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন,
শোরুম থেকে কিনতে গেলে তো ভাই এগুলো 40-45 হাজার টাকা পড়বে, অর্ধেক দামে পাচ্ছে।
তার মানে অর্ধেক দাম পাচ্ছে আপনার কাছে,
কারণ এটা তো সরাসরি কারখানা, আমরা মনে করেন সব দিকেই, যেমন আমাদের কারখানাটা আছে তিনতলায়, ওটার 12 কম, মানে সব দিকে দিয়ে আমরা একটা ইয়ে পাই।
তিনতলা। মানে একটু পজিশনটা কম আছে যেহেতু একটু ভিতরে পড়ছে বা যাত্রাবাড়ির সাইডে, বুঝতে পারছি অনেকেই চায় যে আসলে ঢাকার ভিতরে যাবে, একদম মেন শহরটাই কিনবো, তো ওরা কিন্তু আসলে অনেক দাম দিয়ে বিক্রি করে।
জি,
যেমন মিরপুরে আছে, আপনার বাড্ডায় আছে, গেলে অনেক টাকা প্রয়োজন।
দাম দে।
মানে যমুনাতে, যমুনা ফিউচার পার্কের আশপাশে যেগুলো আছে, আবার বসুন্ধরা সিটির আশপাশে যেগুলো আছে, পান্থপথে, কিন্তু অনেক দাম থাকে আমি দেখি।
জি জি জি, এটার প্রাইস তো থাকবে 2 2 1 5 6 20,000 টাকা, 20,000 টাকা।
এটার প্রাইস আপনার কেমন দিচ্ছেন? 20,000 টাকায়। মানে 20,000 টাকা করে সুন্দর ডিজাইনের সোফা পেয়ে যাবেন। আর এইগুলো কোনো ফাটা বা নষ্ট হওয়ার, পুড়ে যাওয়ার কোনো চান্স আছে?
ভাই কি বললাম, অরিজিনাল লেদার যেটা আছে চামড়া, ওইটা পড়বে না, কিন্তু এটা কারণ এটা আর্টিফিশিয়াল লেদার, গরম রাখতে পারবে, গরম পানি পাতিলে করে রাখতে পারবে, ওটা সমস্যা নাই।
আচ্ছা, মানে গরম দেওয়া রাখা যাবে না এখানে,
কিন্তু যে আপনি বললেন যে আগুনের কথা, যে আমরা এই ওয়ালেট কিনে আসে ওইটা মেজদা বাড়িতে দেখি যে এটা জ্বলে কিনা, জ্বলে কি, ওইটা আসলে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল লেদারে কিন্তু ভাই জ্বলবে।
আগুন টাগুন জ্বলে কিনা, আর্টিফিশিয়াল লেদার কোনো জ্বলবে এটা। তো এটা প্রায় 20,000 টাকা দিবেন।
20,000 টাকা, 2215 সিট।
ওকে ঠিক আছে, চমৎকার। এরপরে কি আছে?
এরপরে ওই যে আপনার এই কালারটা কিন্তু ভাই, কালারটা দেখেন অসাধারণ একটা মডেল।
মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর একটা কালার দেখুন। এটার ডিজাইন আর ওই আগে দেখেছিলাম পিঙ্ক কালার, দুটো ডিজাইন সেম,
হ্যাঁ হ্যাঁ, না সেম না, ডিজাইনটা সামনে যে ভিন্ন আছে, আমাদের সবগুলো একটু একটু ভিন্ন আছে, আবার সেম কালারও আছে, মিলে দিলে।
একটু ভিন্ন আছে। আচ্ছা, এই ডিজাইন ভিন্ন থাকে। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের প্রাইস দিবেন
এটার প্রাইস তো থাকবে 2215 সিট, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা দিবেন।
জি,
চমৎকার সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কালারটা সুন্দর। এটা কালার বলে কি এটা?
এটা কালার বলে আপনার এটা অ্যাশ কালারও বলতে পারেন বা off white colour.
তো Off white colour ম্যাচিং করা আছে সুন্দর, মানে 1 2 2, মানে 5 সিট, same price, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, 1 5 seat, same price, মাত্র 20,000।
চমৎকার। এরপর একটা আছে কি হচ্ছে তোমার
এরপরে আছে হলো আপনার এই যে কফি কালারের মধ্যে কম্বিনেশন করা, সে যে হ্যাঁ যে বাটনগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু ভাই সেম কালার লেদার দিয়ে সেটা আপনার সেলাই করে ইয়ে বাটন করে দেওয়া হয়েছে, একদম কম্বিনেশনটা কিন্তু ভাই দারুণ হয়েছে।
কফি কালার, মানে এক কালার দিতে চাচ্ছেন তাদের জন্য এটা বাটন লাগানো হয়েছে। আচ্ছা, চমৎকার সুন্দর দেখুন, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। তো এটার প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এটার প্রাইসও থাকছে 2215 সিট, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এরপরে দেখছি হলো গোলাপি এবং বেগুনি কালারের মধ্যে, গোলাপি এবং অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই, এবং স্টোনগুলো দেওয়া হয়েছে অরিজিনালি কাচের।
সুন্দর কালার, চমৎকার সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা
আর এটার দামও থাকতেছে আপনার 1 সিট মাত্র 6,000 টাকা, 2 সিট মাত্র 8,000 টাকা, আর ফুল সেট নিলে মাত্র 20,000 টাকা পড়তেছে।
আচ্ছা, মাত্র 20,000 টাকা এই সেটটা পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
চমৎকার সুন্দর একটা ডিজাইন। তো এটা নিতে চান মাত্র 20,000 টাকা পাবেন, ঠিক আছে।
20,000 টাকা।
আর এটা প্রাইস দিবেন আপনার
এটাকে বলি ভাই আমরা কালো গোড়া।
কালো গুঁড়া, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড,
এটা কিন্তু কালারটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড একদম কিন্তু দেখেন ইয়ে করা আছে, মানে কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে, যে কোনো জায়গায় ফিট।
সুন্দর, মানে অসাধারণ কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকতেছে মাত্র আপনার সিঙ্গেল মাত্র 6,000, আর 2 সিট মাত্র 8,000 টাকা, আর ফুল সেট নিলে মাত্র 20,000 টাকা, 2 2 1 5 সিট।
6,000, 8,000 টাকা, মাত্র 20,000 টাকা। শাহিন ভাই, আপনি তো বলছেন ভাই 2500 টাকা সোফা দিবেন, কই সোফা কোথায় ভাই?
অবশ্যই ভাই বলছি যেহেতু তো অবশ্যই দেখাবো।
দিবেন তো? আচ্ছা দেখান,
এই যে 2500 টাকা মাত্র 2 সিট মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায় সোফা, সাথে স্টোনও লাগানো আছে ভাই, মাশাআল্লাহ সুন্দর ডিজাইনও করা আছে, অসাধারণ,
জি হ্যাঁ, ডিজাইনও করা আছে। অফিস বা সেলুন যে কোনো জায়গায় কিন্তু ভাই ফিট, বারান্দা মানে বাসায় যে কোনো জায়গায় ইউজ করতে পারবে মাত্র 2500 টাকা।
মানে সব জায়গায় ইউজ করতে পারবেন, মানে অফিসে বা ছোটখাটো একটা স্পেস রাখতে পারেন।
আমরা কিন্তু আপনার 2500 টাকাটা দেই বলে আবার খারাপ ভাববেন না, কারণ এটার মধ্যে আপনার বাসার যে কজন লই আমাদের কাছ থেকে অর্ডারটা নিয়ে তারপরে উইটা দেখবেন যে এটা কি মজবুত আছে কিনা।
ভাই কিন্তু পারতাছে না, আমি দেখতেছি যে কাপড় বলে দেয় কিনা, আসলে বলে না কিন্তু
হ্যাঁ দেখে একদম আপনার সলিড। আমাদের 2500 টাকা সোফা দেখে এটার মধ্যে ঝুট তোলা ইউজ করেছেন, আর আমাদের কোনো মালে ঝুট তোলা পাইলে ওই মালও দিব, আবার জরিমানাও দিব।
সলিড ফোম। আচ্ছা, মানে বুঝতে পারছেন, মানে প্রত্যেকটা কিন্তু অথেন্টিক অরিজিনাল ফুম থাকছে, কোনো জোর বা পুরো থাকছে না তো, মানে গ্যারান্টি সহ আইটেম।
জি না না, কোনো একদম গ্যারান্টি সহকারে।
শেষ
আমাদের এটা কিন্তু আপনার 2 সিট মাত্র 2500 টাকা থাকবে, আর এটা 30 সিটও আছে, 30 সিটটা থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকায়
আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায় sofa set.
Sofa set, মানে একটা সোফা সেট পাবেন মাত্র 5500 টাকায়, আর সিঙ্গেল নেবেন মাত্র 2500 টাকায়।
Sofa set 5500। 2 সিট নিলে 2500 টাকা, 30 সিট নিলে 3000 টাকা, আর ফুল সেট নিলে 5500 টাকা।
ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু। তো এই মানে সোফা সেটগুলো পারচেস করার জন্য ঢাকার বাইরে আছে না চাচ্ছে নেওয়ার জন্য কীভাবে নিতে পারে?
ঢাকার বাইরে নেওয়ার জন্য যদি কেউ চায় আসতেও পারে, আমাদের এখানে সরাসরি ঠিকানাতে আইসা কল দিলেই হবে, যাত্রাবাড়ি আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যদি কেউ চায় যে দেশের বাইরে থেকে বা দেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে, আমাদেরকে কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই আমাদের পণ্য আপনার বাড়িতে চলে যাবে এবং বাড়িতে দেখে শুনে তারপরে টাকা বাদবাকি টাকা ওই ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবে।
তার মানে বাকিতে পণ্য কিনতে পারবেন একদম।
আর হ্যাঁ
কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে বা ভিডিওগুলো দেখে তারপরে শখের একটা ফার্নিচার, শখের একটা সোফা কিনতে বাড়িতে লুক নাই, তাদের সুবিধা হলো ঘরে বসে থেকে আপনি অর্ডার করবেন, হোম ডেলিভারি
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের এই যে 2215 সিট, এটার ডেলিভারি চার্জ পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই পণ্য চলে যাবে বাড়ি,
মানে বুঝতে পারছেন একদম কিন্তু অসাধারণ একটা প্রাইসে পাচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জটা এখন কমে আছে, 2500 টাকা একদম ঘরে যাবে, বাড়ি যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার ভিতরে ওইটা আপনার ভ্যানে যত আসে এটা আইসাও নিতে পারবেন, আবার কল করলেও দিতে পারবো, সমস্যা।
আইসা নিতে পারবেন। আচ্ছা, ঠিকানাটা বলে দিন আবার একটু লাস্টে।
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর ৩য় তলায়।
আচ্ছা, তৃতীয় তলায়।
জি।
আচ্ছা, তাছাড়া অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি ফোন করে আসতে পারেন, বা নাম্বার থাকবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আল্লাহ হাফেজ।